গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করলেও নিষিদ্ধ এই ফেন্সিডিল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেফতার করে মালদা জিআরপি ধৃত ওই তিন অভিযুক্ত বিহারের বাসিন্দা উদ্ধার হয়েছে প্রায় নয়শো বোতল নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ যার বাজার মূল্য প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা জিআরপি প্রাথমিক অনুমান অভিযুক্তরা গুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে মালদা টাউন স্টেশনে থেকে বালুঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি ব্যাগ থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল সিরাপ উদ্ধার করে অভিযুক্তরা এই ফেন্সিডিল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের ছক কষেছিল

Kolkata Express from Jogbani to Kolkata, via. যে হ্যামক পরিমাণে ফেন্সিডাইল দিল্লি থেকে দিল্লি সাইড থেকে বাংলাদেশ দিকে যাওয়ার কথা যাবে এরকম খবর পেয়েছিলাম আর কি ওই খবর ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আজকে তিনজনকে ধরি তিনজনকে তো রাত্রিবেলা ধরি ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি পাঁচটা ব্যাগের মধ্যে করিবন নশো বোতল বোতল পেন্সিডাইল কফ সিরাপ ছিল ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এদের বাড়ি